আপনাকে এবং আমাকে নিয়ে মানুষ সমালোচনা তখনই করবে যতক্ষণ পর্যন্ত আপনি তাদের চোখে একজন ব্যর্থ মানুষ। আপনি আপনার লক্ষ্যে স্থির থাকুন এবং সেই সাথে লক্ষ্য অনুযায়ী কঠোর পরিশ্রম করুন। কোনো একদিন দেখবেন ওই সমালোচকরাই আপনার পিছনে আপনার সমালোচনা রেখে প্রশংসা করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কথাতেই আছে সংসার সুখের হয় রমণীর গুণে, আর সেই রমণীর পাশে যদি থাকে একজন সাপোর্টিভ হাজব্যান্ড। সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক আগে, আজকে খুব ভোরেই উঠেছি, তারও একটা কারণ আছে। একদম সকালবেলা উঠেই আপনাদের ভাইয়া আর আমি নাস্তাটা করে নিয়েছি। আজকে সকালে দুধ চা আর বিস্কিট দিয়েই খাবারটা সেরে ফেলেছি। তবে ওখানেই যে নাস্তাটা শেষ সেটা না, পরবর্তীতে আরও কিছু খাওয়া দাওয়া হবে, সেটা হয়তো বা অফ ক্যামেরাতেই সেরে নিব। আর ওই যে বলছিলাম যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, তার একটা কারণ আছে, সেটা হচ্ছে আজকে ফ্রিজটা পরিষ্কার করতে হবে। অনেক দিন পর্যন্ত ফ্রিজটা পরিষ্কার করা হয় না, ভাবছি আজকে যেহেতু শুক্রবার ফ্রিজটা পরিষ্কার করব। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গত দুই দিন আগের ভিডিও, গত শুক্রবারের ভিডিও এটা। যেহেতু আমি দুই দিন পর পর ভিডিও আপলোড দিই, তো সেই অনুযায়ী আজকে ভিডিওটা দুই দিন পরেই আপলোড দেওয়া হয়েছে। ফ্রিজ পরিষ্কার করা কিন্তু খুবই কষ্টের একটা বিষয়, বিশেষ করে যাদের ঠান্ডার একটা সমস্যা আছে তাদের তো অনেক কষ্টের বিষয়। তবে আমি ঠান্ডা যে ধরতে পারি না তেমন কিন্তু না, আমি ঠান্ডা ধরতে পারি, তবে ঠান্ডা ধরলে আমার অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লেগে যায়। আপনাদের ভাইয়া সারাদিন বাইরে কাজকর্মে ব্যস্ত থাকে, দেখা যায় সেই সকালে অফিসে যায়, রাতে আসে। তাকে কোনো কিছু বলতে গেলে নিজের কাছেই কীরকম একটা লাগে। আমি কিন্তু ফ্রিজের ডয়ারগুলো সব নামিয়ে নিয়েছি, যখন যেটা যেমন পেরেছি এর ভিতরে রেখে দিয়েছি। হিজিবিজি একটা অবস্থা, এজন্য ভাবছি ফ্রিজটা পরিষ্কার করব। আর ভিতরের অবস্থাটা দেখতেই তো পাচ্ছেন, একদম ফ্রিজে বরফে পুরোটা আটকে গেছে। যখন ডয়ারটা টান দিই তখনই ডয়ারের মধ্যে খ্যাচ খ্যাচ আওয়াজ করে আর ডয়ারগুলো আটকে থাকে। তো আপনাদের ভাইয়ে বলছে যে তোমার এগুলো পরিষ্কার করার প্রয়োজন নেই, যেহেতু ঠান্ডা লাগে, এগুলো আমি পরিষ্কার করে দিব।
সে যেহেতু আমাকে বলছে পরিষ্কার করে দিবে, আমি তাতেই অনেক খুশি। তাছাড়া সে সবসময় প্রত্যেকটা কাজেই আমাকে সাপোর্ট দেয়। একজন মেয়ে, বিবাহিত মেয়ে তো তখনই সুখে থাকে, ভালো থাকে যখন একজন সাপোর্টিভ হাজব্যান্ড পায়। প্রত্যেকটা পদক্ষেপে তার সাপোর্ট থাকে। যেহেতু আমি ভিডিও বানাবো, ভিডিও তৈরি করব, তো আমি যদি একটু সাথে সাথে কাজ না করি তাহলে ভিডিও কিভাবে বানাবো, এই বলে আমি নিজেও একটু হাত লাগিয়েছিলাম। তা হাত লাগানোর পরে দেখছি হাতটা অসাড় হয়ে যাচ্ছিল। আমার বয়সটা কিন্তু আজকে এই কারণেই একটু অন্যরকম শোনাচ্ছে। যাই হোক, তাকে একা যে ফেলে চলে এসেছি এমনটা কিন্তু না, ভিডিও করার জন্যই শুধু না, একা কষ্ট হবে সেই ভেবে কিন্তু আমি নিজেও তার হাতে হাত লাগিয়ে দুজনে মিলেই কাজটা করেছি। আপনার হাজব্যান্ড যখন আপনার প্রতি কেয়ারিং দেখবেন তখন কিন্তু আপনি তার প্রতি কেয়ারিং না হয়ে পারবেন না। একজনের যত্ন দেখলে উল্টো দিকের মানুষটা যত্ন করতে বাধ্য হয়। অফ ক্যামেরাতে সব ডয়ারগুলো সে আমাকে পরিষ্কার করে একদম ধুয়ে মুছে ঠিক করে দিয়েছে। বাকি ডয়ারগুলো আমি সুন্দর করে মুছে তারপরে যেখানেরটা সেখানে সেট করে দিয়েছি। এই যে ডয়ারটা ভাঙা দেখছেন, ওই ডয়ারটা আমার হাত থেকে একবার পরে তারপর ভেঙে গেছিলো। যাই হোক, আমি ভাবছি আমার এই ফ্রিজটা চেঞ্জ করে একটা সুন্দর ফ্রিজ নিব। তবে যেহেতু বাসা বাড়িতে থাকি এই জন্য আর ফ্রিজ চেঞ্জ করা হয় না। তা আমি এখানে সবগুলো জিনিস যেগুলো নামিয়ে রাখছিলাম সবগুলো জায়গাটা জায়গায় চেঞ্জ করে আবার ঠিকঠাক করে রাখছি। আমার ফ্রিজটা কিন্তু চারটা ডয়ার, ডয়ারগুলো কিন্তু ফাঁকাই রয়ে গেছে, অথচ কিন্তু কোনো মালামাল রাখতে পারতাম না শুধু বরফের কারণে। যেহেতু ফ্রিজ খুলেছি, ভাবছি দুই প্যাকেট দুধ আছে, এটা দিয়ে বাচ্চাদেরকে পুডিং বানিয়ে দিব। আর আমার দুই ছেলে পুডিং খেতে অনেক বেশি পছন্দ করে, দেখা যায় প্রতি সপ্তাহেই আমার পুডিং বানাতে হয়। তো যেহেতু দুই প্যাকেট দুধ আছে, দেখা যায় এক কেজি দুধ দিয়ে পুডিং বানালেই ওদের হয়ে যায়। তো এখানে পুডিংটা বসিয়ে দিয়েছি। তো আজকে আর পুডিংটা আপনাদের রেসিপি আকার শেয়ার করিনি, কারণ পুডিং বানাতে সবাই পারেন, আর অলরেডি আমার চ্যানেলে পুডিংয়ের রেসিপি অনেকই দেওয়া দেয়া আছে, এই জন্য আর শেয়ার করিনি। আর কাজের ব্যস্ততা থাকলে সব কিছু সবসময় শেয়ার করাও যায় না। প্রত্যেকটা কাজই যদি ভিডিওতে নিয়ে আসি তাহলে দেখা যায় সেই কাজটা করতে অনেক সময় লেগে যায়। সেই সব চিন্তাভাবনা থেকে সব কাজগুলো ক্যামেরাবন্দি করতেও চাই না। তো এখানে পুডিংটা বানিয়েছি এক কেজি দুধ দিয়ে আর পাঁচটা ডিম দিয়েছিলাম। পুডিংটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে।
এখনকার বাচ্চারা দেখবেন কোনো কিছুই খেতে চায় না, আর যখন দেখবেন যে একটা বাচ্চা যদি তার মায়ের কাছে কোনো কিছু খেতে চায় বা একটা বাচ্চা যদি কোনো খাবার পছন্দ করে, তার মা কিন্তু চেষ্টা করে সেই খাবারটাই সবসময় তার সন্তানকে দেয়ার। তো আমার বাচ্চারা সব খাবার সব কিছু যে খায় তা না, অনেক খাবার বেছে বেছে খায়। তার মধ্যে দেখা যায় নাস্তা হিসেবে এই পুডিংটা পছন্দ করে। তো এই জন্য আমি ওকে দেখা যায় ওদের দুই ভাইকে মাঝে মাঝে এগুলো বানানোর চেষ্টা করি। আর এই যে মাঝে মাঝে যে ভিতরে সোপগুলো দেখতে পাচ্ছেন কালো কালো, ওগুলো কিন্তু আমি এলাচের দানা দিয়েছি। তো আমি এর মধ্যে এলাচের দানা দিই না, এলাচের গুঁড়ো দিয়ে থাকি, পাউডার যেটা। তো পাউডারটা আমার কাছে ছিল না, যার কারণে আমি এলাচের দানাটা দিয়েছি। অনেক সময় দেখা যায় পুডিংয়ের মধ্যে যেহেতু ডিম দেয়া হয়, ডিমের গন্ধটা অনেকে নিতে পারে না, যার কারণে খেতে বিরক্ত লাগে। তো এই জন্যই আমি এলাচের গুঁড়োটা ইউজ করি, যার কারণে একটা সুগন্ধ বের হয়। পুডিংটা কিন্তু অনেকটাই নরম রয়ে গেছে, যেহেতু বাচ্চাদেরকে খেতে দিব এই কারণে নরম অবস্থায় কেটে নিয়েছি, এই জন্য কিন্তু একদম নরম ঢলঢলা হয়ে আছে। আমি যদি নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে দিতাম তাহলে কিন্তু এমনটা থাকতো না। যাই হোক, এটা তো সন্ধ্যাবেলা ছিল, আর এখন হচ্ছে ফ্রিজ পরিষ্কার করে তারপর দুপুরবেলা যে রান্না করতে আসছিলাম সেই ভিডিওটা। এখন আজকের ভিডিওটা এপার ওপার কখন যে কি জোড়া লাগিয়েছি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, আজকে দুপুরবেলা অনেক বৃষ্টি ছিল, যেহেতু ফ্রিজ পরিষ্কার করেছি কাজ করতে করতে অনেক বেলা হয়ে গেছিলো। ভাবছি যে আজকে দুপুরবেলা যেহেতু তাইফের বাবা বাসায় আছে শুক্রবার ছুটির দিনে, ভাবছি আজকে খিচুড়ি রান্না করব। আর বাহিরে বৃষ্টি থাকলে বাসায় খিচুড়ি আর গরুর মাংস রান্না করলে তো আর কোনো কথাই নেই, সবাই পছন্দ করে। আর এদিকে মশলাগুলো সব নামিয়ে রাখছি, যেহেতু ফ্রিজ পরিষ্কার করেছি মশলাগুলো এমনিতেই সব নরম হয়ে গেছে। ভাবছি এই ফাঁকে সবগুলো নামিয়ে রাখি। অফ ক্যামেরাতে মাংসগুলোকে ধুয়ে কেটে বেছে তারপরে চুলায় বসিয়ে দিয়েছি। আজকে চুলার গ্যাসের অবস্থা খুবই খারাপ, শুধু আজকে না প্রতিদিন এমন অবস্থাই থাকে। তারপরেও ভাবছি যে ফ্রিজটা ক্লিন করতে করতে হয়তোবা দুপুর হয়ে যাবে, তখন গ্যাস চলে আসবে। কিন্তু গ্যাসের অবস্থা এতটাই খারাপ যে রান্না করতেই পারছি না। তারপরেও ভাবছি হাতে মেখে বসিয়ে রাখবো, যখন হবে তখন খাওয়া যাবে। আর মাংসগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যেহেতু গ্যাস নেই, ছোট করে কেটে দিলে হয়তো সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি ভালো করে সব মশলাগুলোকে দিয়ে হাতে মেখে রাখছি, যাতে ঢাকনা দিয়ে রেখে দিব, দেখা যায় যে আস্তে আস্তে অল্প আঁচে হয়ে যাবে।
পেটের ক্ষুধা তো আপনার গ্যাসের সমস্যার কথা আর মানবে না, যার কারণে পেট চালাতে গেলে তো রান্না করতেই হবে। তো হাতে মেখে এখানে ঢাকনা দিয়ে রেখে যাচ্ছি। ওখানে মাংস বসিয়ে এসেছি। আর এদিকে আপনাদের সাথে একটা শেয়ার করি, আপনাদের ভাইয়া আমাকে একটা গিফট করেছে, ভালোবেসে একটা জিনিস। সেটা হচ্ছে আমার আমাকে একটা রিং গিফট করেছে হাতে পরার জন্য। এই রিংটা কিন্তু এখন ভাইরাল রিং বলতে পারেন, সবাই ইউজ করে, সবাই পছন্দ করে এখন। আমি গত ভিডিওতে যে কানের দুলটা শেয়ার করেছিলাম আপনাদের সাথে, সেই দুলটা যখন কিনেছিলাম এই হাতের রিংটা আমি তখন দেখেছিলাম, দেখার পরে আমি হাতে পরেও ছিলাম। তবে আপনাদের ভাইয়া তখন আমাকে তখন কিছুই বলে নাই যে তোমার পছন্দ হয়েছে বা নিবা কিনা এরকম কোনো কিছু, কারণ এখন স্বর্ণ কেনাটা তো স্বপ্নের মতন। কারণ কাউকে বললেই তো আর স্বর্ণ কিনে দেওয়া সম্ভব না, কারণ এখন ছোট ছোট স্বর্ণের কিন্তু লক্ষ টাকা দাম এরকম একটা। তো আপনাদের ভাইয়া তখন পছন্দ করে রেখেছিলেন। তো গত শুক্রবারে আমাকে কিন্তু সে এই রিংটা সারপ্রাইজ হিসেবেও গিফট করেছে। এখন বর্তমানে কিন্তু বাইশ ক্যারেট স্বর্ণ বড়ি চলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যতই দিন যাচ্ছে স্বর্ণের দাম কিন্তু লাফিয়ে লাফিয়ে সামনে বেড়ে যাচ্ছে। এখন দেখা যায় স্বর্ণ পরাটা হবে স্বপ্নের মতো, স্বপ্নেই শুধু পরতে পারবো, এমনিতে পরা যাবে না। তো আমার রিংটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন, আমার কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে। আপনাদের ভাইয়া ভালোবেসে কিন্তু আমাকে এটা গিফট করেছেন। হয়তোবা লক্ষ টাকা না হোক, যত টাকাই হোক না কেন আমাকে ভালোবেসে সে গিফট করেছে, এটাই আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আসলে আপনার হাজব্যান্ড যদি আপনার মনের সব কিছুই বুঝে ফেলে আপনি বলার আগে, তাহলে আর আপনার তো কোনো কিছু বলার জায়গাই থাকে না। আর এমন একজন হাজব্যান্ড তো সব মেয়েই আশা করে। তো যাই হোক, আংটিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সব আপুরা কমেন্ট করে বলে যাবেন। আর শুধুই আংটি কিনিনি, আরও একটা জিনিস কিনেছি। সেটা হচ্ছে যেহেতু ইউটিউবে কাজ করতে এসেছি, তো এই জন্য ভয়েস ওভার দিতে গিয়ে অনেক সমস্যায় পড়তে হয়, নয়েজের কারণে নানান সমস্যায় পড়তে হয়, যার কারণে একটা মাইক্রোফোন নিয়েছি। আমি নিতে চাইনি, আপনাদের ভাইয়ে বলছিল যে মাইক্রোফোন নিয়ে নাও, নয়তো বা ভয়েস দিতে গেলে আশপাশ থেকে তোমার সাউন্ড আসে, নয়েজের কারণে তোমার ভয়েসটা ঠিকঠাক শোনা যায় না। তো আমি চেয়েছিলাম একটা সিঙ্গেল নিব মাইক্রোফোন, কিন্তু এখানে ডুয়েল আছে। তো ওনারা বলছে কি যে আপা আপনার যদি একটা হারিয়ে যায় তখন দেখা যায় আপনি দ্বিতীয়টা ইউজ করতে পারবেন। তো যাই হোক, ওনাদের লাভের জন্য বলুক আর যে কারো যে কোনো কারণের জন্যই বলুক, কিনে তো এনেছি, দেখি এটা কেমন কাজ করে। এখন পর্যন্ত ইউজ করিনি, দেখি ইউজ করার পরে তারপর বুঝতে পারবো জিনিসটা কেমন।
গত ভিডিওতে কয়েকজন আপুই আমাকে কমেন্ট করেছিল, আপু তুমি কি আর ইউটিউবিং ছেড়ে চলে যাবা নাকি এখানে থাকবা? আসলে সেটা তো ঠিক বলা যায় না, কারণ মানুষের নিঃশ্বাসের বিশ্বাস তো একটা সেকেন্ডও নেই। কতদিন বাঁচবো সেটা তো বলতে পারি না। আর তোমাদের ভালোবাসা যদি পাই তাহলে অবশ্যই থাকবো, কেন থাকবো না? অনেক কষ্ট করে এখানে এত দূর এসেছি, আর যেহেতু একবার চলে গেছি তারপরে আবারও ফিরে এসেছি, থাকার জন্যই অবশ্যই ফিরে এসেছি। তবে তোমরা আমার পাশে থাকবে, সাপোর্ট করবে অবশ্যই, তাহলে তোমাদের এখানে রয়ে যাব। যাই হোক, এদিকে আমি কিন্তু মাংসটাকে অফ ক্যামেরাতে অনেকবার কষিয়ে নিয়েছি, যেহেতু গ্যাসের পাওয়ার খুবই কম, রান্না করতে অনেকটা সময় লেগে গেছে। আর মাংসটা কষাতে কষাতে কিন্তু এখন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমরা সবাই যদি বলি যে আমরা সবাই সব কিছু পারি, সেটা কিন্তু আমাদের ভুল ভাবনা চিন্তা। আমাদের প্রত্যেকের মধ্যেই কোনো না কোনো খামতি আছে। আমি যেমন এই রান্না করতে পারি, তার মানে কিন্তু আমি যে সব কিছু পারি এমনটা কিন্তু না। আমি রান্না করতে আসতে আসলে কিন্তু আমার একটা সমস্যা হয়, আমি পেঁয়াজ কাটতে পারি না। আমার বিয়ের পর থেকে আমি যখন পেঁয়াজ কাটা শুরু করেছি, আমার কিন্তু এখন পর্যন্ত আমি পেঁয়াজ কাটতে কাটতেও পারফেক্ট হতে পারিনি, পারদর্শী হতে পারিনি। আপনাদের ভাইয়া সবসময় আমাকে সাপোর্ট করে, তার মানে যে প্রতিদিন করে সেটা না, যখন সে একটু সময় পায় তখনই কিন্তু সে আমাকে সাপোর্ট করে। তো মাংসটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু চাল ডাল সব কিছু দেখতেই পেয়েছেন যে মুগ ডাল, মসুর ডাল আর পোলার চালটা অ্যাড করে দিয়েছি। তো মুগ ডালটা কিন্তু আমি একদম ডিরেক্টলি দিয়েছি, ভেজে দিই নাই, কারণ আমার কাছে মুগ ডালের যে একটা ঘ্রাণ থাকে, ফ্লেভার, ওই ফ্লেভারটা আমার ডিরেক্টলি ভালো লাগে। তবে যে ভেজে রান্না করি না সেটা না, ভেজেও রান্না করি, দুইভাবেই ভালো লাগে যখন যেটা। যেহেতু আজকে গ্যাস নেই এজন্য আর অত ঢং করতে যাইনি। তো এখানে চালটা ভাজার সময় লবণ দেওয়া হয়নি, ভাবছি এখন লবণটা অ্যাড করে দিই। তো আপনাদের ভাইয়া সবসময় আমাকে প্রত্যেকটা কাজেই হেল্প করার চেষ্টা করে, তবে মেয়েলি কাজগুলো যখন করে তখন আমার একদমই ভালো লাগে না, আমি তাকে করতে দিই না, কারণ আমার এইসব মেয়েলি কাজ পুরুষ মানুষ করুক এগুলো আমার একদমই পছন্দ না। তো এই তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, প্রায় ঝুরঝুরা হয়েছে। কিন্তু কোনো একটা সময় এমন রাঁধুনি ছিলাম, খিচুড়ি রান্না করলে কেউ খেতে পারতো না, হয়তো একদম শুকনো হতো আর নয়তো একদম গলে যেত পানির সাথে। যাই হোক, মানুষ চেষ্টা করতে করতে সব কিছু পারে, শুধু আমি পেঁয়াজটাই কাটতে পারিনি, এখনও শিখতে পারিনি। হয়তোবা কোনো একদিন পারবো যদি বেঁচে থাকি, দোয়া করবেন। তো এই তো খিচুড়িটা এখানে হয়ে গেছে।
ঝুরঝুরাই হয়েছে। ভাবছিলাম হয়তো বা পানি বেশি হয়ে গেছে, ঝুরঝুরা হবে না। তো এখন এর উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিব, যার কারণে ঘ্রাণটা একটু ভালো আসবে। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।